কলকাতা হাইকোর্টের নির্দেশকে স্বাগত জানিয়েছেন বিজেপির মুখপাত্র সাংসদ শমীক ভট্টাচার্য।
মুখ্যমন্ত্রীর বেঁধে দেওয়া একটা সময়, তার আগেই হাইকোর্ট এই নির্দেশ দিয়েছে। এর মধ্যেই অনেক বায়োলজিক্যাল এভিডেন্স লোপাট করে দেওয়া সম্ভব হয়েছে। কারণ যে পুলিশ প্রকৃত অপরাধীর পরিচয় সামনে আনছে না, যে পুলিশ প্রকৃত অপরাধীকে আড়াল করবার চেষ্টা করছে, যে পুলিশ সঞ্জয়কে আর একটা ধনঞ্জয় বানানোর চেষ্টা করছে, যে পুলিশ আবার এমন পটভূমি তৈরি করছে যাতে আরেকটা আয়ুষী হত্যাকাণ্ডের সেই তদন্ত প্রক্রিয়া যেভাবে চলে এটাও গিয়ে সেখানে শেষ হয়ে যাক, আমাদের সামগ্রিক প্রতিবাদ আজকে তাদের বিরুদ্ধে। মহামান্য আদালত যখন নির্দেশ দিয়েছেন সিবিআই তদন্তের, তখন সিবিআই তদন্তকারী অফিসারদের উচিত যে এই মুহূর্তে পুলিশের যাবতীয় এভিডেন্স তাদের হাতে নিয়ে নেওয়া, কারণ এই পুলিশ একমাত্র কাজ করবে প্রমাণ লোপে।